আসসালামু আলাইকুম সবাইকে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মৌলভীবাজারের ঐতিহ্যবাহী মনু নদী। এই নদীর গল্প শোনাবো আপনাদেরকে। তার আগে আমার একটি গল্প আপনাদের শুনতে হবে।
সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমেই সে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত। সে প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো, যদি কোনো জাহাজ এদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে যেতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট্ট ঘর তৈরি করে ফেললো। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল খেয়ে সে বেঁচে থাকলো। এরই মধ্যে সে একদিন খাবারের খুঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটাই ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এই দ্বীপে আটকে আছি? তখন জাহাজের ক্যাপ্টেন বলল যে আপনার জ্বালানো ধোঁয়া থেকে আমরা এখানে বুঝতে পারি, কারণ এখানে নির্জন এলাকা, এখানে তো কোনো জনমানব নেই, এখানে নিশ্চয়ই কোনো মানুষ আছে, এজন্য আমরা উদ্ধার করার জন্য আমরা চলে আসছি। তো এই গল্পের মূল গল্প হচ্ছে আল্লাহ তাআলা যদি আপনার ভাগ্যে যা কিছু রাখেন তা সঠিক সময় হলেও আপনার কাছে পৌঁছে যাবে, কখনো হতাশ হওয়া যাবে না।
আমি যেখানে দাঁড়িয়ে আছি নদীর ঠিক পারে, দেখেন আমার মাথার উপরে এই দেখেন বড়ই গাছ, একদম পাকা পাকা বড়ই। এই দেখেন আমার হাতে অনেকগুলা বড়ই, এই মাত্র গাছ থেকে পারলাম। তো নদীর পাড়ে অনেক ধরনের ফল এবং সবজি বাগান আছে।
নদীর পাড়ে একদম পাকা বড়ই, খেতে খুবই ভালো লাগছে। তো নদীর পাশে অনেক ফলের গাছ আছে, বিভিন্ন ধরনের ফল এখানে নদীর দুই পাড় জুড়ে এই গাছগুলো রয়েছে। অনেক সুন্দর চমৎকার একটি দৃশ্য।
আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই মনু নদীর বিশাল চর। এই চরের বুকে কিন্তু বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয় বিভিন্ন সিজনে। সিম, টমেটো, মিষ্টি কুমড়া, আলু, পটল, বরবটি সহ বিভিন্ন ধরনের জিনিস এখানে চাষ করা হয়। এখান থেকে জীবিকা নির্বাহ করে প্রায় কয়েক শত পরিবার।
মনু নদী ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি এলাকা থেকে উৎপত্তি লাভ করে মৌলভীবাজার জেলা দিয়ে প্রবাহিত হয়েছে। একশো সাতষট্টি কিলোমিটার দীর্ঘ এই নদীটি মৌলভীবাজারের মনুর মুখে গিয়ে কুশিয়ারা নদীর সাথে মিলিত হয়েছে। এই বর্ষা মৌসুমে এই নদীটি অনেক উত্তাল থাকে এবং দুই পারের অনেক জনপদকে ভাসিয়ে নিয়ে যায়। আপনারা অনেকেই জানেন বন্যা কবলিত প্রধান নদী হচ্ছে এটা মৌলভীবাজারের মধ্যে, এবং এই চরগুলা সবসময় পানির নিচেই থাকে। এখন দেখেন নানা ধরনের সবজি এখানে চাষ হচ্ছে। অনেক সবজি এখান থেকে উৎপন্ন করে আমাদের স্থানীয় চাহিদা মিটিয়েও বিভিন্ন জেলায় এখান থেকে বিক্রি করা হয়। ছোট্ট এই নদীটি আমার বাড়ির একদম পাশ দিয়েই বয়ে গেছে। তো এখন অনেক শান্ত এবং সুন্দর লাগতেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য।